নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা যদি একটু সিএফএল নিয়ে কথা বলি, তো আজ কিন্তু East Bengal বনাম জর্জ টেলিগ্রাফের মধ্যে খেলা ছিল, যে ম্যাচে এক শূন্য গোলে East Bengal একটা সময় পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত সায়ন ব্যানার্জির জোড়া গোলে তিন একের ব্যবধানে জয় ছিনিয়ে নিল। তো পরপর দু ম্যাচ জিতে ডার্বির আগে East Bengal কিন্তু বেশ ফুরফুরে মেজাজেই রয়েছেন, কিন্তু মোহনবাগান পরপর দু ম্যাচ ড্র করে ডার্বির আগে যে বেশ চাপেই রয়েছে সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারছি। আর East Bengal এর খেলোয়াড়দের মধ্যে যে বোঝাপড়াটা তৈরি হয়েছে দেখা যাচ্ছে, সেটা মোহনবাগান খেলোয়াড়দের মধ্যে কিন্তু সেই বোঝাপড়াটা এখনো দেখা যায়নি। তাই এবারে ডার্বিতে কিন্তু East Bengal মোহনবাগানের থেকে অনেকটাই এগিয়ে নামবে, এটা আমরা বলতেই পারি। তো বন্ধু, এরপর আমরা যদি অফিসিয়াল কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে কথা বলি, তো ব্যাঙ্গালোর এফসি কিন্তু আজ দুটো বড় অ্যানাউন্সমেন্ট করে দিল। প্রথমটা হলো তেত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার rahul beke. তো এই rahul beke যে মুম্বাই ছেড়ে ব্যাঙ্গালোর এফসিতে যেতে চলেছে সেটা কিন্তু অনেক আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো দু বছরের জন্য rahul beke কিন্তু আবারও ব্যাঙ্গালোর সই করে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনলো। তো এরপর দ্বিতীয় যে অ্যানাউন্সমেন্টটা ব্যাঙ্গালোর এফসি করেছে সেটা হলো একজন বিদেশি প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট। তো সেই হলো চৌত্রিশ বছর বয়সী রাইট উইং এর প্লেয়ার এডগার মেন্ডেজ, যার মার্কেট ভ্যালু চার কোটি টাকা। তো প্লেয়ারটির ক্লাব কেরিয়ার নিয়ে কথা বললে লা লিগার মতো বড় টুর্নামেন্টে কিন্তু একশো তিপ্পান্নটি ম্যাচ তিনি খেলেছিলেন, যেখানে ষোলোটি গোল ও চারটি অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। তো ব্যাঙ্গালোর যে একজন হাই প্রোফাইল বিদেশিকে সাইন করিয়ে নিয়েছে সেটা আমরা বলতেই পারি। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানের আপডেটে আসি, তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তাদের জুনিয়র যে দলটা আছে সেই দলটাকে আর ভরসা করতে পারছে না। আর তার কারণ তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে সিএফএল। তাই প্রথমে মোহনবাগান ডুরান্ড কাপে জুনিয়র টিমটাকে খেলানোর কথা ভাবলেও এখন কিন্তু সেই ভাবনা থেকে সরে আসতে বাধ্য হচ্ছে এবং সেখানে সিনিয়র টিম খেলানোর কথা ভাবছে। তবে সিনিয়র টিমের সমস্ত প্লেয়ারকে খেলানো না গেলেও বেশিরভাগ প্লেয়ারকেই ডুরান্টে নামাতে চাইছে। আর সত্যি বলতে যেখানে East Bengal তাদের সিনিয়র টিমটাকে ডুরান্টে নামাতে চাইছে, সেখানে মোহনবাগানকে উচিত তাদের বেস্ট ইলেভেনকে মাঠে নামানো, আর তবেই তো Darby ম্যাচ জমে উঠবে। আর না হলে আমাদের একটা ম্যাড়ম্যাড়ে Darby দেখতে হবে, যেখানে দেখবো East Bengal ডমিনেট করে মোহনবাগানকে হারিয়ে দিয়েছে। আর সেটা দেখতে আমরা কখনোই চাই না, আমরা চাই একটা হাড্ডাহাড্ডি লড়াই হোক। তো এরপর যদি আমরা একজন বিদেশিকে নিয়ে কথা বলি, যার সঙ্গে মুম্বাইয়ের একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে এসেছিল এবং শোনা গিয়েছিল মুম্বাই তাকে সাইনও করিয়ে নিয়েছে, তো সেই বিদেশি প্লেয়ারটি হলো নিকোলাওস ক্যারিলিস। তো এই নিকোলাওস ক্যারিলিস হচ্ছেন একজন বত্রিশ বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু চার কোটি টাকা। বর্তমানে তিনি গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই ক্লাবের সঙ্গে কিন্তু তিরিশে জুন তার চুক্তি শেষ হয়ে গেছে। তো প্লেয়ারটি কিন্তু ক্লাব কেরিয়ারে মোট তিনশো একষট্টিটি ম্যাচ খেলেছে, যেখানে একশো তিনটি গোল ও উনত্রিশটি অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। এছাড়া গ্রিসের জাতীয় দলের হয়েও তার উনিশটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, যেখানে তিনটি গোলও সে করেছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু মুম্বাই সাইন করিয়ে নিয়েছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।